চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে।
এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২৬,০০০ শিক্ষককে নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সে এমন একটি বক্তব্য দিল, সেই বক্তব্য সে বোঝাতে চেয়েছে যে সে এতদিন যে কাজগুলো করেছে সেটা একদমই ভুল কাজ করেনি এবং সে বোঝাতে চেয়েছে যে সেখানে তার কোনো ভুল ছিল না। এবং সে কি বলল সে বিষয়টি আজকের পুরো প্রতিবেদনটি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। চলুন আগে আমরা দেখে নিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বললো, তারপর আমরা কথা বলছি এবং আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
আমার যথেষ্ট সিম্প্যাথি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে। কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল। আমি নিজে ওদের সাথে মিটিং করেছি। শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুন, বাচ্চাদের শিক্ষা দিন। সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি। এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না, অফিসে কাজ করছে, তাকে 14 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে। একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার্থী, সে বারবার বলেছে আমি বাড়ি যাব, আমার বাড়ির লোক চিন্তা করবে। তাকে নামতে দেওয়া হয়নি, বেরোতে দেওয়া হয়নি, এবং সে ভয়ে লাফ দিয়েছে, তার পায়ে চোট আছে, সে হসপিটালে ভর্তি হয়েছে। মনে রাখতে হবে না, আগে আমরা মানবিক মানুষ, মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায়, তাকে সম্মান করা যায়।
আমি মনে করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটি শোনার পর অনেক মানুষের মনে অনেক ধরনের প্রশ্ন জেগেছে এবং আমি চাই যে আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে বারবার বোঝাতে চেয়েছে যে সেখানে তার কোনো ভুল ছিল না, এই যে 26,000 চাকরি গিয়েছে সেখানে তার কোনো হাত ছিল না, সেখানে তার কোনো ভুল ছিল না। এবং সে একটি কথা বারবার বোঝাতে চেয়েছে যে এই যে আন্দোলন হচ্ছে, 26,000 শিক্ষকরা যে আন্দোলন করেছে সেখানে শুধু শিক্ষকরা ছিল এটা নয়, সেখানে অন্যান্য লোক ছিল এবং সেখানে কারা ছিল সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি। সে শুধু বলেছে যে এটা শুধু শিক্ষকের আন্দোলন নয়। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতটাই নির্দোষ হয়, তাহলে এই যে এত এত বক্তব্য, এত এত মানুষের আন্দোলন, এত এত শিক্ষকের আন্দোলন, সেগুলো কি শুধুই ভুল? মানে সে একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে, সে মানুষকে বোঝাচ্ছে যে তার কোনো ভুল নেই। এত এত অনশন, এত এত মিছিল, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে বারবারই বলে যাচ্ছে যে তার কোনো ভুল নেই, এটা শুধুই শিক্ষকের ভুল। মানে শিক্ষকরা এখানে সবাই শিক্ষক না, এখানে তার বিরুদ্ধে যে লোকগুলো রয়েছে তারাও এখানে আন্দোলন করছে, তার মানে তাকে পদত্যাগ করার জন্য এত আন্দোলন করা হচ্ছে। এখানে শুধুই যে শিক্ষকের আন্দোলন সেটা এখানে নয়। তবে এর মাঝে আমি একটা কথা বলি যে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কেননা আমার থেকে অনেক বড় বড় মানুষও আমাদের ভিডিওগুলো দেখেন, তাই আপনাদের মন্তব্যগুলো আমাদের থেকে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা আপনাদের মন্তব্যগুলো জানান, আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে থাকি, তাই অবশ্যই আপনাদের মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।